এখন তোমার বয়স যদি ১৪ থেকে ২৩ বছরের মধ্যে হয় তাহলে পরবর্তী ১০ মিনিট তোমার জীবনের বেস্ট টাইম হতে চলেছে। আজকে তোমাকে আমি কোনো মোটিভেশন দিতে আসিনি, বরং আজকে তোমার বড় ভাই হয়ে তোমাকে কিছু বোঝাতে এসেছি। আজকে আমি শেয়ার করব আমার সেই ১০টা অ্যাডভাইস যা আমি আমার ইয়ঙ্গার সেলফকে দিতে চাই। কিন্তু আফসোস, না আমার কাছে কোনো টাইম মেশিন আছে, না আমি আমার অতীতকে বদলাতে পারবো। কিন্তু তোমরা যদি আমাকে বড় ভাই মনে করো তাহলে এটা আমার দায়িত্ব যে সেই অ্যাডভাইসগুলো তোমাদের সাথে শেয়ার করি, যাতে আমি যে ভুলগুলো করেছি সেই একই ভুল যাতে তুমি না করো, আর তোমাকে যাতে সেই স্ট্রাগল না করতে হয়, সেই কষ্টটা ভোগ করতে না হয় যেটা আমি করেছি। তো এখনই তোমার বয়স কমেন্ট সেকশনে লিখো আর পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখো। তাহলে চলো। Number 1, ignore what everyone your age is doing. ২০১৪-তে যখন আমি স্কুল পাস আউট করে কলেজে অ্যাডমিশন নিই তখনও আমার হাতে স্মার্টফোন ছিল না। ফলে আমার কাছে কোনো আইডিয়াই ছিল না যে দুনিয়াতে আরও নানা রকমের ইনকাম সোর্স আছে, নানা রকমের স্কিলস আছে যেগুলোকে ডেভেলপ করে একটা বেটার ফিউচার ক্রিয়েট করে নেওয়া যাবে। কিন্তু তখন আমার মাথায় শুধু একটা জিনিসই ছিল, নেট এক্সাম ক্র্যাক করতে হবে যাতে আমি কলেজে পড়ানোর রাস্তাটা ক্লিয়ার করতে পারি, কারণ বাংলার স্টুডেন্ট ছিলাম। তারপর ২০১৮-তে হাতে আমার প্রথম স্মার্টফোন আসে। তারপর যখন নিজেকে পুরো দুনিয়ার সাথে কানেক্ট করলাম তখন জানতে পারলাম আমি কতটা পিছনে পড়ে আছি। কিন্তু এই ব্যাপারটা বুঝতে আমার আরও ২ বছর লেগে যায়, কারণ হাতে প্রথম স্মার্টফোন পাওয়ার পর নতুন দুনিয়ার সাথে যুক্ত হয়ে সেই দুনিয়ার প্রতি আমি আসক্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু এই আসক্ত আমার এক সেকেন্ডেই কেটে গিয়েছিল যখন আমি একটা নিউজ আর্টিকেল পড়লাম। নিউজটা ছিল শ্মশানের ডোম পদের জন্য ২৫০০ পিএইচডি ধারী ক্যান্ডিডেট এবং ১০ জন MA gold medalist candidate apply করেছিল, যেখানে চাওয়া হয়েছিল শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস আউট ক্যান্ডিডেট। ১৫০০ পদের জন্য টোটাল ২৫,০০০ আবেদন জমা পড়েছিল। নিউজটা পড়েই আমি রীতিমতো ঘামতে শুরু করে দিয়েছিলাম। আমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল এই নিউজ। এখন আমি অনেক অস্বস্তি আর চিন্তায় পড়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। অনেক বড় চিন্তার প্রশ্ন তখন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। কলেজে পড়ানোর যে লক্ষ্যটা নিয়ে আমি এগোচ্ছি সেটাতে কি আমি আদৌ সাকসেস পাবো? আমি রীতিমতো ডিপ্রেসে চলে গিয়েছিলাম, কারণ তখনও আমি অলরেডি ফিনান্সিয়ালি সাফার করছিলাম, টিউশন পড়িয়ে কোনো রকম চলছিলাম, আর সাকসেস যদি না পাই তাহলে আমার কি হবে? আর সেই সময় একদিন অ্যাপেলের ফাউন্ডার স্টিভ জবসের স্ট্যানফোর্ড কমেন্সমেন্ট স্পিচ ইউটিউবে স্ক্রল করতে করতে সামনে আসে, আর এই স্পিচ শোনার পর আমার মাইন্ড পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। আমি সাজেস্ট করবো তোমরাও একবার স্পিচটা শুনে নাও যদি না শুনে থাকো, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমি MA drop out করি, কারণ তখন আমি এমনিতেই ফিনান্সিয়ালি স্ট্রাগল করছিলাম, তার মধ্যে আরও কয়েক বছর এটাতেও সময় দিয়ে যদি সাকসেস না পাই তখন আমার একুল ওইকুল দুই কুলই চলে যাবে। এবার টেম্পোরারি ফিনান্সিয়াল স্টেবিলিটি পাওয়ার জন্য টিউশন পড়ানোর দিকে মনোযোগ দিলাম। এর পাশাপাশি ছোটখাটো একটা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করতে থাকলাম, কিন্তু এখানেও কারাপশন। তারপর হঠাৎই একদিন সিদ্ধান্ত নিই ইউটিউবে ভিডিও আপলোড করব, কিন্তু টপিক কি হবে? বুক সামারি। ২০২৩-এর জুনে ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করি, জিরো নলেজ নিয়ে। না এডিটিং জানি, না স্ক্রিপ্টিং জানি, না ইউটিউব ভিডিও SEO করতে জানি, কিছুই জানতাম না তখন। ব্যাস সামারি বানাতে পারতাম এইটুকুই। তারপর থেকে আমি চ্যানেলটিকে গ্রো করার জন্য এবং আমার স্কিলসকে ডেভেলপ করার জন্য ইউটিউবেই কাজের ভিডিওগুলো দেখতে থাকি, শিখতে থাকি আর অ্যাপ্লাই করতে থাকি। ২ মাস পর ভিডিও টপিক চেঞ্জ করে personality development and social issues নিয়ে ভিডিও বানাতে শুরু করি। ৪ মাসের মাথায় গিয়ে দুটো ভিডিও ভাইরাল হয়, 10-20টা ভিউজ থেকে সোজা একটা 15,000 আর একটা 82,000 চ্যানেল আমার মনিটাইজ হয়ে যায়। তারপর আমারই একটা অজানা কারণে আমার ইউটিউব চ্যানেল 6 মাসের জন্য ডেথ হয়ে যায়। তবুও আমি ভিডিও আপলোড দিতেই থাকি, কিন্তু এর 1 মাস পর আবারও একটা ভুলের জন্য এবার 3 মাসের জন্য চ্যানেলটি আবার ডেথ হয়ে যায়। কিন্তু তবুও ভিডিও আপলোড করতে থাকি এই আশা, ভরসা এবং বিশ্বাস নিয়ে যে এখানে আমি জায়গা করে নিতে পারবোই নিশ্চিতভাবে। যে নিশ্চয়তা, বিশ্বাস, ভরসা যেটা আমার আগের কলেজ পড়ানোর যে লক্ষ্যটা ছিল সেটার প্রতি ছিল না। তখন আমি অন্ধকারে ছুটছিলাম, আর আমি যে অন্ধকারে ছুটছিলাম এটা বুঝতেই আমার আরও 4টা বছর লেগে গেছিল। এখন ফাইনালি সামান্যটুকু করে হলেও চ্যানেল আমার গ্রো করতেছে, যা গত 10 মাস ধরে ডেথ হয়ে পড়েছিল। তবে এই সব কিছুই সম্ভব হচ্ছে তোমাদের সহযোগিতায়, তোমাদের সাপোর্ট পেয়ে। বর্তমানে আমরা 3000-এর পরিবার, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা এই পরিবারকে আরও বড় করে তুলবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো এখানে পয়েন্ট এটাই যে আমি 4 থেকে 5টা বছর ধরে ভুল ডাইরেকশনে চলছিলাম, এমনই একটা ডাইরেকশনে যে ডাইরেকশনে চললে পরে সাকসেস পাবোই এমন কোনো নিশ্চয়তা ছিল না। আর এই ভুলটাই তুমি করতে চেও না। আজ থেকে 5-6 বছর আগে যদি ইউটিউব চ্যানেল তৈরি করে ভিডিও আপলোড করতাম তাহলে আজকে আমি আরও বেটার সিচুয়েশনে থাকতাম, একটা হেলদি লাইফ স্টাইল মেনটেন করতাম। আর এখন যদি তোমার প্রশ্ন থাকে যে বড় ভাই সবই তো বুঝলাম, কিন্তু এখন কি করব, কোন পথে যাব, কিভাবে যাব, কেনই বা এই পথে যাব, কি করে বুঝবো সেটা, এটার জন্য নেক্সট পয়েন্ট শোনো। Number 2, start mastering a valuable skills. বেশিরভাগ ছেলে মেয়ে তার পুরো কলেজ লাইফটাই পার করে দেয় কোনো ভ্যালুয়েবল স্কিলস না শিখে। কোনো স্কিলস শেখার কথা বললেই তাদের একটাই কথা, ভাই কখন শিখবো, টাইম নেই। বাট you know what, একটা স্কিলসে মাস্টারি হাসিল করার জন্য 100 ঘন্টা যথেষ্ট। এবার তোমাকে ডিসাইড করতে হবে যে প্রত্যেকদিন তুমি কতক্ষণ সময় দিতে পারবে। যদি তুমি প্রত্যেকদিন 20 মিনিট করে সময় দাও তাহলে তুমি 1 বছরের মধ্যে সেই স্কিলসে মাস্টারি হাসিল করে নেবে। আর যদি 45 মিনিট করে দাও তাহলে তোমার 4 মাস লাগবে। আর 1 ঘন্টা করে সময় দিলে 100 দিন, প্রায় 3 মাস। তো তোমার কাছে কি 1 ঘন্টা সময় নেই সেই স্কিলসটাকে মাস্টারি করে নেওয়ার জন্য, যেটা তোমাকে টাকা কামাই করে দেবে? অবশ্যই আছে। তোমার কমফোর্ট জোন থেকে বের হয়ে দেখো, তোমার কাছে অনেক সময় আছে। তুমি তো বেশ নিজের লেজিনেসকে জাস্টিফাই করার জন্য লেগে পড়ে আছো। সো যে কোনো একটা স্কিলসকে বেছে নাও আর শিখতে থাকো যেটাতে তোমার ইন্টারেস্ট আছে। Content writing, video editing, digital marketing, affiliate marketing, AI machine learning, blog writing, SEO, drop servicing, graphics designing ইত্যাদি অনেক আছে। তোমার ইন্টারেস্ট অনুযায়ী একটা ধরো আর সেটাতে মাস্টারি হাসিল করো। কিন্তু শিখবো কোথায়? ইউটিউবে প্রচুর ফ্রি কোর্স অ্যাভেলেবেল আছে, যাও শেখো। ভাই লাইফ স্টাইল মেনটেন করার জন্য টাকার দরকার, সোশ্যাল স্ট্যাটাসের না। ফিউচারে কমসে কম তোমার কাছে 3টা ইনকাম সোর্স থাকা চাই, তবেই তুমি ফ্যামিলিকে নিয়ে একটা হেলদি লাইফ স্টাইল মেনটেন করতে পারবে। Number 3, stop worrying what others think of you. Wait, যখন আমি বলি যে don't care what others think of you, তার মানে এটা নয় যে তুমি ক্যাজুয়াল ড্রেস পরে মিটিংয়ে যাবে, নো পার্কিং জোনে তোমার গাড়ি পার্ক করবে, এটা একদমই না। আমার বলার অর্থ হলো অন্যের ওপিনিয়ন থেকে অতটাও ভয় পেও না যে নিজের লাইফটাকেই ঠিকঠাকভাবে এনজয় করা ছেড়ে দাও। এখন কথা হলো কার কথা তোমার শোনা উচিত আর কার না। এই ডিসিশন নেওয়ার জন্য নিজেকে এই 3টা প্রশ্ন করো। প্রথম, সেই ব্যক্তিটা তোমার লাইফে কতটা ইম্পর্টেন্ট। দ্বিতীয়, তার ইন্টেনশন কি, সে জেনুইনলি তোমাকে হেল্প করতে চায় নাকি অন্য কিছু। তৃতীয়, সেই ব্যক্তিটার কি সেই বিষয়ে এক্সপিরিয়েন্স আদৌ কি আছে। ফর এক্সাম্পল, কারো যদি ড্রেস সেন্স নিয়ে জিরো নলেজ থাকে আর সে যদি তোমাকে বলে যে এই ড্রেসে তোমাকে একদমই ভালো লাগছে না, তাহলে কি তার কথা তোমাকে সিরিয়াসলি নেওয়া উচিত?
একদমই না, তাই তো? কিন্তু কোনো ফ্যাশন এক্সপার্ট তোমার ড্রেসের ব্যাপারে যদি কিছু বলে তাহলে তো তার কথা অবশ্যই শোনা উচিত। সেটাও তখনই শোনা উচিত যখন সে মূল্যবোধ নিয়ে সচেতন থাকে। সেই ব্যক্তির কথা কখনোই শুনবে না যে ব্যক্তি শুধু অন্যকে নিচা দেখিয়ে আনন্দ পায় আর সেটা তার অভ্যেসে পরিণত হয়ে গেছে। সো তারা তোমার ব্যাপারে কি ভাবছে না ভাবছে সেটা ভাবা তোমার কাজ নয়। Number 4, be so busy to improving yourself that you have no time to criticize others. কারণ যত কম তুমি অন্যকে জাজ করবে ততটাই কম ভয় তুমি অন্যের জাজমেন্ট থেকে পাবে। তুমি ব্যাস নিজের ইন্টেনশনকে পিওর রাখো। Number 5, present yourself confidently. Pritam আর রাহুল দুজনেই একই ক্লাসে পড়তো। প্রীতম একজন টপার স্টুডেন্ট ছিল, সবসময়ই ফার্স্ট এত, কিন্তু যখন স্টেজে কথা বলার বা চারজনের সামনে কথা বলার সুযোগ পেত সে সবসময়ই পিছিয়ে যেত। অন্যদিকে রাহুল একজন অ্যাভারেজ স্টুডেন্ট ছিল, মার্কস ঠিকঠাক নিয়ে চলে আসতো, কিন্তু তার মধ্যে একটা আলাদা ব্যাপার ছিল। রাহুল নিজের ফিয়ারগুলোকে ভয় পেত, সে ভয় পাওয়া সত্ত্বেও নিজেকে পুশ করতো এবং সে যখন চারটা লোকের সামনে কথা বলার সুযোগ পেত সে কথা বলার চেষ্টা করতো, ইভেন্টে পার্টিসিপেট করতো। তারপর আবার দুজনই একই কলেজে গেল। প্রীতম তার কমফোর্ট জোন থেকে কোনোদিনই বের হতে পারলো না, নতুন কোনো বন্ধু বানাতে পারলো না। কিন্তু রাহুল এত ভয় পাওয়া সত্ত্বেও সে নতুন নতুন বন্ধু বানালো আর নিজেকে আরো কনফিডেন্ট বানাতে থাকলো। তারপর একদিন জব করা টাইম এলো। প্রীতমের হাই একাডেমিক মার্ক থাকার জন্য সে একটু হাই পোস্টে জব পেল, কিন্তু রাহুল একটু লো পোস্টে জব পেল। কিন্তু যেখানে প্রীতম মানুষের সাথে কথা বলতে ভয় পেত সেখানে রাহুল কনফিডেন্টের সাথে মিটিংয়ে তার আইডিয়াস ডিসক্রাইব করতো। ফলে রাহুল সময়ের সাথে সাথে প্রমোশনের উপর প্রমোশন পেতেই থাকলো, কিন্তু প্রীতম পিছনে থেকে গেল। কিন্তু কথা এখানে শুধু জব পর্যন্তই সীমিত নয়, জীবনের প্রতিটা ধাপেই যদি তুমি কনফিডেন্টলি নিজেকে প্রেজেন্ট করতে না পারো তাহলে তুমি যত বড়ই ট্যালেন্টেড হয়ে থাকো না কেন তুমি কোনোদিনও লাইফে এগিয়ে যেতে পারবে না। ভাই, ভয় সবারই পায়, গলা সবারই শুকায়, কিন্তু ভয় দেখে যদি তুমি ভয় পেয়ে যাও তাহলে কি করে তুমি কিছু করবে? তাই বলছি, যখনই তুমি কথা বলার সুযোগ পাবে যেখানেই হোক কথা বলো। দুটো মানুষের সাথেও যদি কথা বলতে হয় সেখানেও কনফিডেন্টলি তুমি তোমার কথাকে প্রেজেন্ট করো। তারা যাই হোক না কেন, ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভস, নিজেকে প্রেজেন্ট করতে শেখো। যে সকল ড্রেস তোমাকে স্যুট করে সে সকল ড্রেস পরতে শুরু করো। তোমার শুজ এবং হাতের নখ পরিষ্কার রাখো আর একটা ভালো ফ্রেগারেন্স ইউজ করো। But remember, confidence is not they will like me, confidence is I will be fine if they don't. Number 6, protect your mind. আমাদের ব্রেন কম্পিউটারের মতোই কাজ করে, যা কিছু ইনপুট করবে তারই আউটপুট বেরোবে। তুমি যত বেশি নেগেটিভ ভিডিওস দেখবে, নেগেটিভ ইনফ্লুয়েন্সারদের ফলো করবে, ততই তোমার মাইন্ডসেট নেগেটিভ হয়ে পড়বে। ধীরে ধীরে তখন আমরা সেলফ ডাউট করতে শুরু করি, অজান্তেই আমরা তখন লো ফিল করতে শুরু করি। এটা একটা সাইলেন্ট ট্রিক যা তোমার মাইন্ডকে ধীরে ধীরে খারাপ করছে। তাহলে কি আমরা সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপ ডিলিট করে দেবো? না, একদমই না। ইভেন আমি মনে করি যে the social media can be a great tool and education and inspiration, but তোমাকে আমি এটা রেকমেন্ড করবো যে সেই সমস্ত জিনিসগুলোকে আনফলো করে দাও যা তোমার সময় এবং এনার্জিকে কনজিউম করছে। অলগোরিদমকে বুঝাও আমাকে এই ধরনের কন্টেন্ট রেকমেন্ড করা বন্ধ করো। ইভেন তোমার ফ্রেন্ড জোনকেও ফিল্টার করে নাও, ডিসাইড করো কাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে আর কাদের সাথে না। তোমার লাইফে যদি কোনো টক্সিক ফ্রেন্ড থাকে, বাজে কিছু যদি করে বেড়ায় আর সেটা করতে যদি তোমাকেও ইনফ্লুয়েন্স করে, তাহলে ভাই সেখান থেকে দূরত্ব তৈরি করে নাও আর দূরত্বটাকে বজায় রাখো। তারাই তোমার সত্যিকারের বন্ধু যারা তোমাকে মোটিভেট করে, ইন্সপায়ার করে, খারাপ কিছু করতে তোমাকে বাধা দেয় আর প্রতিটা টাফ সিচুয়েশনে তোমার পাশে থাকে।
Number 7, do what you love. ছোটবেলা থেকেই আমাদের বোঝানো হয় যে ভাই তুই ভালো করে পড়াশোনা কর, ভালো মার্কস নিয়ে আয়, কারণ তোকে একটা ভালো জব পেতে হবে সার্ভাইভ করার জন্য। বাট the point is, লাইফটাকে শুধু সার্ভাইভ করার জন্য না, একদমই না। তবে সার্ভাইভ করার জন্য যে কোনো একটা কাজ তো দরকারই আমাদের, কিন্তু এর পাশাপাশি সেটাও করতে শুরু করো যেটা করতে তুমি চাও, যেটা তোমার পছন্দ। সেটা হতে পারে মিউজিক, সিঙ্গিং, পেন্টিং, গিটার বাজানো, ড্রাম বাজানো, যে কোনো কিছু, কারণ এই জিনিসগুলোই তোমাকে বেঁচে থাকার আনন্দ দিবে। ভাই লাইফটা শুধুমাত্র সার্ভাইভ করার জন্য নয়, লাইফটাকে এনজয় করতে শেখো। Number 8, prioritize your health. মনে করো তোমার কাছে সব কিছু আছে, বড় বাড়ি, বড় গাড়ি আর অনেক টাকা পয়সা, কিন্তু তুমি হেলদি নও, তোমার ব্যাক পেন আছে, তুমি ডিপ্রেসে আছো, হয়তোবা তোমার শরীরই তোমার সাথ দিচ্ছে না। তাহলে কি তুমি এটা তোমার সাকসেস বলবে? আমার নজরে তো একদমই না। কথাতেই আছে স্বাস্থ্যই সম্পদ, মানে তোমার সুস্বাস্থ্যই হলো আসল সম্পদ। তাই দরজার জানলা বন্ধ করে বিছানায় অলস হয়ে পড়ে না থেকে সকালে উঠো, এক্সারসাইজ করো, শরীর থেকে ঘাম ঝরাও, তারপর সানলাইট নাও, ভিটামিন ডি যা সানলাইট থেকে পাওয়া যায়, যেটা শরীরের জন্য দরকারি। সূর্য ওঠার পর 2 ঘন্টা সানলাইটে থাকো বা সূর্য ডুবার 2 ঘন্টা আগে নাও, এটা পারফেক্ট টাইম সানলাইট নেওয়ার। Number 9, be grateful to your parents. কখনো এই ব্যাপারটাকে নোটিস করে দেখেছো? যখন তুমি অসুস্থ থাকো তখন তোমার থেকে বেশি তোমার মা বাবা চিন্তিত থাকে। যখন তুমি দেরি করে বাড়ি ফেরো তখন তারা তোমাকে বকাঝকা করে, কারণ তারা তখন এই চিন্তায় থাকে যে তুমি ঠিক আছো তো। আর যখন তুমি খুশি থাকো তখন তোমার খুশি দেখে কারা সবচেয়ে বেশি খুশি হয়? অবভিয়াসলি তোমার প্যারেন্টস। আমরা প্রত্যেকে লাইফের কোনো না কোনো স্টেজে এই ব্যাপারটা একবার হলেও ভেবেছি যে আর আমার মা বাবা আমাকে সাপোর্ট করে না, আমাকে কোনো ভ্যালুই দেয় না, প্রতিটা জিনিসে আমাকে বকাঝকা করে। কিন্তু সত্যি তো এটাই যে পুরো দুনিয়াতে তোমার মা বাবাই হলেন সেই ব্যক্তি যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আমরা তো বেশিরভাগ সময় স্কুল, কলেজ আর কেরিয়ারের পিছনে দৌড়তেই ব্যস্ত থাকি, আবার কখনো বন্ধুদের সাথে তো কখনো ফোনের মধ্যেই। হয়তো তারা মুখ ফুটে বলতে পারে না যে তাদের সন্তান তাদের সাথে একটু সময় কাটাক, তাই ডিনার একসাথে করো, চায়ের টাইমে একসাথে গল্প গুজব করো বা কোনো ফানি শো দেখো একসাথে, তাদের কাহিনী শোনো, তাদের ফিলিংসটাকে বোঝো। তো আজকে তুমি তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাবে। তোমার সামান্যটুকু এফোর্ট দেওয়ার ফলে তাদের মুখে যে হাসি দেখতে পাবে তা ভাই একদমই অমূল্য হাসি। Number 10, get closer to God. কখনো কখনো আমাদের মনে হয় যে আমরা খুবই একা হয়ে গেছি, আমাদেরকে কেউ ঠিকঠাকভাবে বোঝেই না। তখন একটা জিনিসই আমার ক্ষেত্রে বেটার কাজ করে, নিজেকে গডের সাথে কানেক্ট করা। কিন্তু এখানে অনেকেই মনে করে যে স্পিরিচুয়ালিটি শুধুমাত্র বুড়া লোকদের জন্যই। ভাই ট্রাস্ট মি, যত তাড়াতাড়ি আমরা আমাদের স্পিরিচুয়াল সাইডটাকে বুঝতে পারবো তত স্ট্রংলি ভাবে আমরা আমাদের টাফ লাইফটাকে ঝেলতে পারবো। যখনই আমি আমার লাইফে স্টাক ফিল করি তখনই আমি বাড়ির মন্দিরের সামনে প্রার্থনা করতে বসে যাই আর মন থেকে কথা বলি, ঠিক যেভাবে আমরা আমাদের স্পেশাল ব্যক্তিটার সাথে কথা বলি। আমি কখনোই এটা বলি না যে ভগবান আমাকে এটা দাও ওটা দাও। তখন আমি বলি, হে ভগবান, আমি এখন অনেক ছোট, আমি আমার তরফ থেকে সবচেয়ে বেস্ট দিব, আর কখনোই খারাপ কিছু ভাববো না কারোর জন্য। তুমি আমাকে শুধু গাইড করো, সবসময় আমার সাথে থেকো। ভাই ট্রাস্ট মি, এত শান্তি পাই তখন আমি, যা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। আমার সমস্ত টেনশন গায়েব হয়ে যায় তখন। But always remember one thing, God help those who help themselves. তুমি যদি মন থেকে পরিশ্রম করে যাও আর যদি কারো ক্ষতি করার কথা যদি না ভাবো, তাহলে তখন ইউনিভার্সও আমাদের ফেভারেই কাজ করতে শুরু করে। তাই আজকে থেকেই ভগবানকে তোমার বন্ধুর মতো করে ট্রিট করো, তুমি আলাদা রকমেরই একটা এনার্জি ফিল করবে। তো এই ছিল সেই 10টা অ্যাডভাইস যা আমি আমার ইয়ঙ্গার সেলফকে দিতে চাই। এই অ্যাডভাইসগুলো তোমরা অ্যাকসেপ্ট করলে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা অবশ্যই বাকিদের সাথেও শেয়ার করে নেবে। অতঃপর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।